এই দেখেন ভিশনের আপনার গুগল টিভি, যারা অ্যান্ড্রয়েড টিভির ভিতরে মানে গুগল স্বাদ নিতে চাচ্ছেন, যদি আমি দেখাই প্রথমে, এটা কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন ভিশনের, এটাও কিন্তু ওয়ান ইয়ার একটা ওয়ারেন্টি আছে। আপনি যদি নর্মালি আমাদের কাছ থেকে একটা এমআই বক্সও কিনতে যান, এটা কিন্তু সিক্স মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন, তাও কি একটা পাঁচ হাজার আটশো টাকা ছয় হাজার টাকা একটা এমআই বক্স। আর আজকে কিন্তু আমি আপনাকে জাস্ট এই ভিশন গুগল টিভিটা ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহ পাঁচ হাজার টাকা নিচে নিচে দিচ্ছি। গুগলের মতো আপনার সেট আপ চলে আসবে, অ্যান্ড্রয়েড টিভিতে আপনার গুগলের একটা ই পেয়ে যাবেন, ফিল পেয়ে যাবেন। এমআই অ্যান্ড্রয়েড বক্সে আছে, ওনারা কিন্তু আপডেট আর দিবে না যদি গুগল না দেয়, আর এগুলো কিন্তু অটোমেটিক গুগল থেকে আপডেট পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। মার্কেটে দেখবেন আপনার এগুলো অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু আপনারা পাঁচ হাজার পাঁচশো নিচে পাবেন, আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইস আপনাদের কাছে সেল করতেছি। হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে, ভিশন গুগল টিভি আপনার ডঙ্গেল নিয়ে, যেখানে আমরা নর্মালি তো সবাই চিনি androidbox, সবাই পরিচিত। যেখানে এই অ্যান্ড্রয়েড বক্সগুলো কি হয় আমাদের যদি একটু দেখা, এই অ্যান্ড্রয়েড বক্সগুলো কি টিভি কে স্মার্ট করে, আর গুগল টিভিটা কি, এটাও টিভি স্মার্ট করে, বাট এটা হলো অ্যান্ড্রয়েড টিভির পর গুগল টিভি আসছে। যেরকম আমাদের টিভি একটা ভেরিয়েন্ট আছে, টিভির একটা ভেরিয়েন্ট আছে, একটা হলো অ্যান্ড্রয়েড টিভি, একটা হলো গুগল টিভি বা ওয়েব ওএস টিভি, যেটা আমরা অ্যান্ড্রয়েড বক্সগুলোতে কিন্তু আমরা রেগুলার আপডেট পাই না, বা বা এই অ্যান্ড্রয়েড ভার্সনগুলো আপডেট পাই না, বা সফটওয়্যারগুলো আপডেট হয় না। তো এই জন্য নতুন এটা ভিশনের একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছে আপনার হলো গুগল টিভি। এই দেখা যাচ্ছে, এই দেখেন ভিশন গুগল টিভি, যাদের বাসায় অ্যান্ড্রয়েড টিভি আছে, মানে গুগলে ফিল নিতে যাচ্ছেন, দেখা যাচ্ছে আপনি এখন একটা বাসা আপনার অ্যান্ড্রয়েড টিভি কিনেছেন পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে, বা আপনি যদি একটা গুগল টিভি কিনতে যান সত্তর হাজার, আশি হাজার টাকা লেগে যাবে, চল্লিশ হাজার টাকা লেগে যাবে। তো আপনি সামান্য একটা এই ভিশন ডঙ্গেলটা দিয়েই আপনি আপনার টিভিটাকে গুগলের স্বাদ নিতে পারতেছেন উইথ ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহ। আপনি এটা কিন্তু four K support one year warranty সহ আজকে কিন্তু ধামাকা অফার থাকতেছে। আপনার প্রাইস কিন্তু এটা নর্মালি আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা এমআরপি প্রাইস, এর থেকে অনেক নিচে প্রাইস দিতেছে ইনশাল্লাহ। ভিডিওটি দেখুন, আমি যদি আপনাকে একটু আনবক্সিং করে দেখাই, এখানে একটু দেখা দাও, এই দেখেন এখানে ভিশন গুগল টিভি, আপনি এখানে ফোর কে এক্সট্রিম ডঙ্গেল, এখানে টু জিবি র্যাম, ষোলো জিবি রোম দিয়ে আছে, ভয়েস কন্ট্রোল। আমি যদি একটু এখানে দেখাই, এখানে আপনার কি কি পেয়ে যাচ্ছেন, ক্রোম কাস্ট বিল্ডিং পেয়ে যাচ্ছেন, প্রাইম ভিডিও, ইউটিউব, নেটফ্লিক্স, তারপর এখানে একটা ডলবি সাউন্ড সহ আছে, মানে সাউন্ডটা আপনি একটু ক্লিয়ার করে ফেলবে, ব্লুটুথ অপশন দিয়ে আছে। আর এখানে আপনি স্পেসিফিকেশন কি কি দিয়ে আছে, এখানে সবকিছু দিয়ে আছে। আমি যদি একটু আনবক্সিং করে দেখাই এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন, এই দেখেন এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো, যদি আমি দেখাই প্রথমে, এটা কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন ভিশনের, এটাও কিন্তু ওয়ান ইয়ার একটা ওয়ারেন্টি আছে। আপনি যদি নর্মালি আমাদের কাছ থেকে একটা এমআই বক্সও কিনতে যান, এটা কিন্তু সিক্স মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন, তাও কি একটা পাঁচ হাজার আটশো টাকা, ছয় হাজার টাকা একটা এমআই বক্স। আর আজকে কিন্তু আমি আপনাকে জাস্ট এই ভিশন গুগল টিভিটা ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহ পাঁচ হাজার টাকা নিচে নিচে দিচ্ছি আপনাকে। জাস্ট আপনি একটু দেখেন, ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে। আর এটা ওয়ারেন্টিটা কিন্তু আপনার বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। প্রাণ, আর এফ এল, ভিশন যে কোনো শোরুমে গেলেই ওনাদের কাছ থেকে এটা ওয়ারেন্টিটা ক্লেম করে নিতে পারবেন। প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে, এই সিরিয়াল নাম্বার গুলি আর আমাদের এই বক্সের সিরিয়াল নাম্বার গুলি সেম থাকবে। এই দেখেন, এই সিরিয়াল নাম্বার গুলি আর বক্সের সিরিয়াল নাম্বার গুলি সেম থাকবে। এখানে এটা ওয়ান ইয়ার ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন, একটা ভিশনের ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, কিভাবে সেট আপ করবেন এভরিথিং সব পেয়ে যাচ্ছেন। আর একটা পেয়ে যাচ্ছেন হলো সুন্দর ভিশনের একটা হলো আপনার ই পেয়ে যাচ্ছেন, আপনার ব্র্যান্ড একটা ডঙ্গেল পেয়ে যাচ্ছেন, যেটা ফোর কে আপনার গুগল টিভি এক্সটেন্ডার ডঙ্গেল পেয়ে যাচ্ছেন। কার বাসায় যদি আপনার ওয়াইফাই একটু লিমিট থাকে বা ওয়াইফাই একটু দূরে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ইও পেয়ে যাচ্ছেন, মানে আপনার ডাইরেক্ট ল্যান্ড পোর্ট একটা পেয়ে যাচ্ছেন, router থেকে ডাইরেক্ট সরাসরি আপনি কেবলও দিতে পারবেন। এখানে এখানে আপনার টাইপ সি অপশন দিয়ে আছে, এখানে আপনি টাইপ সি দিয়েও চালাতে পারবেন, ইউএসবি। এখানে আপনি কিন্তু এটা পাওয়ারও নিতে পারতেছেন এখান দিয়ে। দেন আপনি এখানে পেয়ে যাচ্ছেন কি, এখানে পেয়ে যাচ্ছেন হলো আপনার যে একটা পাওয়ার কেবল পেয়ে যাচ্ছেন, একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, একটা ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন ভিশনের। এছাড়া একটা চমৎকার একটা রিমোট পেয়ে যাচ্ছেন ভয়েস কন্ট্রোল, ভয়েস কন্ট্রোল সহ। আমি আপনাকে প্লে করে দেখাবো। এখন আপনি আমাকে বলতে পারেন যে তোফায়েল ভাই, আমি কেন এই ভিশন গুগল ইটা কিনবো, মানে এই ডঙ্গেলটা কিনবো, যেখানে আমি এমআই পাচ্ছি বা অন্যান্য ব্র্যান্ডগুলো পাচ্ছি। ভাই, আপনি একটা এমআই কিনবেন ছয় হাজার টাকা বা পাঁচ হাজার আটশো টাকা, আমাদের অফিসিয়াল প্রোডাক্ট ছয় মাসের ওয়ারেন্টি সহ। আর এই প্রোডাক্টটা ওদের আমরা পাঁচ হাজার টাকা নিচে সেল করতেছি, তাও গুগল টিভি। এখন আপনার অ্যান্ড্রয়েড ভার্সন গুলো কিন্তু আপনার এখানে দেখেন, এখানে কি এখানে কি দেখা যাচ্ছে, এখানে কিন্তু অ্যান্ড্রয়েড টিভি দেখা যাচ্ছে, আর এটা কি গুগল টিভি। আপনার গুগল টিভি যারা চিনে তারা কিন্তু গুগল টিভির অবশ্যই ওদের আইডিয়া আছে। এটা যদি আমি বলি যে এটা হলো আমাদের দুই পাঁচ বছর আগের মডেল, মানে অ্যান্ড্রয়েড টিভি বক্স বা স্মার্ট টিভি বক্স। আর গুগল টিভি এটা হলো আপনার নতুন এডিশন, যেটা আপনার হয়তো বেশি দিন হয়নি লঞ্চিং হয়েছে এই প্রোডাক্টগুলা। তো এখন আমাকে বলতে পারেন তোফায়েল ভাই কোনটা ভালো হবে? অবশ্যই এমআই ভালো, বাট এখন এমআই অ্যান্ড্রয়েড বক্সে আছে, ওনারা কিন্তু আপডেট আর দিবে না যদি গুগল না দেয়। আর এগুলো কিন্তু অটোমেটিক গুগল থেকে আপডেট পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। টু জিবি র্যাম ষোলো জিবি রোম পেয়ে যাচ্ছেন। এই যে আপনার টু জিবি র্যাম ষোলো জিবি রোম পেয়ে যাচ্ছেন। এমআইতে কিন্তু আপনার two G B RAM eight G B ROM পেয়ে যাচ্ছেন। বরং আমি যদি কম্পেয়ার করে যদি দুইটা দেখাই কোনটা বেটার, হ্যাঁ এমআই অবশ্যই বেটার, বাট এমআই এর সাথে আপনার হইলো ভিশনটা টক্কর দেওয়ার মতো একটা প্রোডাক্ট, মানে কোয়ালিটি ভিশন বা ডালবি বা ইয়ে ডালবি ভয়েস দিয়ে আপনার ডলবি ভয়েস দিয়ে একবারে ক্লিয়ারিটি একবারে অনেক ভালো। আমি নিজে চেক করছি, তো আমি আপনাদেরকে চেক করে দেখাবো। হ্যাঁ, আমি যদি এই যে যদি প্রোডাক্ট কম্পেয়ার করে দেখাই যে এটা হলো আইফোন, এটা হলো স্যামসাং। এখন কিন্তু আপনার আইফোন ফিফটির সাথে বা সিক্সটিন প্রো ম্যাক্সের সাথে স্যামসাং আপনার টোয়েন্টি এস বা আপনার টোয়েন্টি ফাইভ আলট্রা এস গুলো কিন্তু কম্পেয়ার করে পারতেছে। তো আমি যদি কম্পেয়ার করে বলি যে হ্যাঁ, এই বাজেটের ভিতরে এটা হলো পাঁচ হাজার আটশো টাকার দাম এমআই, আর এটা হলো পাঁচ হাজার এর নিচে, আর এটা হলো আমাদের এই মাপি প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যেখান থেকে কিনেন পাঁচ হাজার পাঁচশো টাকা কিনতে পারতেছেন। আর আমাদের কাছ থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা। অনলি চার হাজার নয়শো নব্বই টাকার বিনিময়ে এক বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি কারোর কাছে androidbox লাগে, আমাদের এখানে যদি স্টিকের ভিতরে আরো দেখাই, এখানে মিকম স্টিক আছে আমাদের কাছে, মিকম বক্স আছে, এগুলো কিন্তু আপনার ছয় মাসের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখানে কিন্তু আপনার বক্স পেয়ে যাচ্ছেন, এখানে টি এক্স নাইনটি নাইন তিন মাসের ওয়ারেন্টি সহ। দেন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হলো আপনার টি এক্স টেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিন মাসের ওয়ারেন্টি সহ, এই যে টেন পেয়ে যাচ্ছেন তিন মাসের ওয়ারেন্টি সহ। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যাদেরই লাগবে দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নিন। হয়তো আমরা চ্যানেল প্রমোশনের জন্য এই প্রোডাক্টটা দিয়ে রাখতেছি। ভিশন কিন্তু আমাদেরকে বলে দিছে যে পাঁচ হাজার পাঁচশো নিচে সেল করতে না। তারপর আমরা ভিশনের উপরে একটু ই করে আমরা কিন্তু চার হাজার নয়শো নব্বই টাকা সেল করতেছি আপনাদের জন্যই, জাস্ট কিছু দিনের জন্য আমাদের চ্যানেল প্রমোশনের জন্য। চলেন আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। হ্যাঁ, আর যাদের লাগবে আমাদের শপে চলে আসতে পারেন। বাইতুল মোকাররম দুইটা শপ রয়েছে salehelectronics, যেটা হলো আপনার একটা হলো বাইতুল মোকাররম সাত নম্বর গেটে বি একত্রিশ নিউ সুপার মার্কেট, আর একটা বাইতুল মোকাররম এক নম্বর গেটে সত্তর নম্বর শপ, যেটা salehelectronics। আমাদের ফ্রাইডেতে দোকান বন্ধ থাকে, সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, অনেকে আছে যে ভাই আমি তো ঢাকা বাইরে নিতে পারবো না বা ঢাকায় আসতে পারবো না, ঢাকা বাইরে আমাকে কুরিয়ার দিবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। চলো আমি আপনাদেরকে একটু ভিডিও প্লে করে দেখাচ্ছি। বলছিলাম আপনাদেরকে আমি যে ফিট করে দেখাবো কিভাবে ইনস্টলেশন করবেন, কিভাবে চালাবেন। এই যে ল্যান্ডপোর্ট দিয়ে আছে, একটু ফিট করে দেখাও। হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে এভরিথিং সব দিয়ে আছে। যে একটা হলো ইউএসবি তে লাগাবেন যেটা পাওয়ারের জন্য, আর একটা হলো টিভির এইচডিএমআই অপশনে যাবেন। এখানে আপনার এই আমি যদি একটু দেখাই যে টিভি আমাদের, আমি যদি টিভির অপশনটা হলো এখানে এইচডিএমআই অপশন দিয়ে আছে, এখানে এইচডিএমআই দেখবেন এই ওয়ান টু থ্রি এরকম দিয়ে আছে আপনার। জাস্ট একটা এইচডিএমআই অপশনে যাবে আর একটা ইউএসবি তে যাবে। এটা হলো একটা ইউএসবি তে আপনি চাইলে পাওয়ারও দিয়ে দিতে পারেন, চাইলে আপনারা ইউএসবির একটা পেন ড্রাইভ ওইখানে দিয়েও দিতে পারেন। দেন আপনার টিভি রিমোট দিয়ে আমরা যাবো হলো এইচডিএমআই অপশনটাতে যাব, আপনার এই টিভি রিমোট দিয়ে এইচডিএমআই অপশনে যাব। এই দেখেন ভিশনের আপনার গুগল টিভি, যারা অ্যান্ড্রয়েড টিভির ভিতরে মানে গুগল স্বাদ নিতে চাচ্ছেন তাদের জন্য এই অ্যান্ড্রয়েড ডঙ্গেলটা আপনারা নিতে পারেন, মানে গুগল ডঙ্গেলটা আপনাদের কিন্তু টিভি রিমোট দিয়ে একটা পেয়ারও চলে আসবে। দেখেন এই ভিশনের সাথে আপনার কিন্তু এই ভিশনে আপনার একটা ট্রেডমার্ক করা আছে। দেখেন এই যে এখানে কিন্তু আপনার আমাদের চেয়ারও দেখা যাচ্ছে, এখানে অলরেডি পেয়ার করতে বলতেছে। তো এই আমরা টিভি রিমোট দিয়ে অটোমেটিক এই পেয়ার করবো, দুইটা বাটন একসাথে ধরে, এই দেখেন অটোমেটিক পেয়ার হয়ে গেল। আমি যাদের অ্যান্ড্রয়েড টিভি আপনার হলো ই নিতে পারতেছেন, আপনার ভার্সন নিতে পারতেছে না বা আপডেট নিতে পারতেছে না, তারা কিন্তু এই গুগল ডঙ্গেলটা ইউজ করে কিন্তু আপনারা ইজিলি গুগলের ফিলটা নিতে পারবেন। কারণ আপনার নর্মালি আমি যদি বলি, যেহেতু দেখা যায় একটা গুগল টিভি যদি আপনি কিনতে যান বাইরে থেকেও আপনার দেখা যায় পঁচিশ তিরিশ হাজার টাকা লেগে যাচ্ছে, বাট আপনার বাসায় কিন্তু একটা নর্মালি অ্যান্ড্রয়েড টিভি আছে। অ্যান্ড্রয়েড টিভিটা কিনতে আপনি কিনতে পনেরো হাজার টাকা বা বারো হাজার টাকা বা বিশ হাজার টাকা দিয়ে, বাট একটা যখন গুগল টিভি কিনতে যাবেন আর আপনার বিশ তিরিশ হাজার টাকা অ্যাড করতে হবে। তো আপনি একটা ডঙ্গেল কিনে আপনার এটাকে ই করে নেন, গুগল অ্যাসিস্ট্যান্ট করে নেন বা গুগল টিভি করে নেন। এই দেখেন আমরা কিন্তু একটা পাসওয়ার্ড দেখা দিচ্ছি আপনার এখানে যা যা লাগবে, আমাদের দোকানের পাসওয়ার্ড দেখা দিচ্ছি। এই দেখেন কানেক্টিং হচ্ছে। যাদের লাগবে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন, একটা ধামাকা প্রাইস দিচ্ছি আপনাদেরকে। যাদের লাগবে যেখানে মার্কেটে দেখবেন আপনার এগুলো অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু আপনারা পাঁচ হাজার পাঁচশো নিচে পাবেন, আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইস আপনাদের কাছে সেল করতেছি। আর এটা সবচেয়ে বড় কথা হলো ওয়ান ইয়ার ওয়ারেন্টি কিন্তু আছে আপনাদের এখানে, ওয়ান ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই দেখা যাচ্ছে যে ভিশন ফোর কে আপনি কিন্তু ওয়ারেন্টি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় পেয়ে যাবেন। আর শুধু আমাদের এখানে আসতে হবে না, আপনি যে কোনো ভিশন বা আর এফ এল এর শোরুমে গেলেই আপনি কিন্তু পার্সেল পেয়ে যাচ্ছেন। এই দেখেন এখানে আমাদের কাস্টমার কেয়ারের নাম্বারও দিয়ে আছে। এই দেখেন অলরেডি সেট আপ হচ্ছে আমাদের এখানে। সেট আপ করার পর আমাদের হোম মেনুটা এটা চলে আসছে, একটু দেখা দাও একটু হোম মেনুটা বা অ্যাপসের ভিতরে কি কি আছে এখানে। টোটালি আপনার গুগলের মতো আপনার সেট আপ চলে আসবে। অ্যান্ড্রয়েড টিভিতে আপনার গুগলের একটা ই পেয়ে যাবেন, ফিল পেয়ে যাবেন। যদি একটু সেটিংয়ে যায় দেখাও, দেখেন টোটালি চেঞ্জ এখানে আপনার এই সেটিংয়ে চলে আসবেন, টোটালি আপনার অ্যান্ড্রয়েড এরিয়ার মতো আপনার সব চলে আসতেছে। দেখেন আপনার এই যে এখানে আপনার নেটওয়ার্ক সেটিং, অ্যাকাউন্ট, যদি একটু ওনাকে ইটা দেখাও, স্টোরেজটা যদি দেখাও, এই সিস্টেম অ্যাবাউট আছে, ডেট আছে, তুমি যদি একটু স্টোরেজটা দেখা দাও, যে এভরিথিং সব চলে আসতেছে এখানে। এই স্টোরেজ এখানে অলরেডি শো করতেছে হলো আপনার এই যে বারো জিবির ভিতরে আপনার এখানে যে কোনটা কয় জিবি শুরু হচ্ছে, কোনটা কি, মানে গুগলের মতো সবই আপনার শো করতেছে এখানে। একটু ব্যাক দাও, তারপর দেন ভিতরে কি কি আসতেছে এখানে অ্যাবাউট একটু যাও, এই এখানে অ্যাবাউটের ভিতরে আপনার এখানে যা যা সিস্টেম, যে এখানে আপনার ভিশন আপনার জি ফোর কে ডঙ্গেল চলে আসতেছে। ইউটিউব ছেড়ে দেখাই, আর এটা কিন্তু ডলবি সাউন্ড দিয়ে আছে। আমি যদি একটু ইউটিউবে যদি একটু যদি ইউটিউব দেখাই, এখানে কিন্তু অলরেডি সাউন্ডও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে কিন্তু একটা ইয়ে ডলবি সাউন্ডের অপশন দিয়ে আছে, যাতে বাসার টিভিটা যদি একটু নর্মালও থাকে না, এটা কিন্তু স্পিকারের সাউন্ড একটু চেঞ্জ হয়ে যাবে। এই অন্য গান ছাড়া না পাইরেসি খেয়ে যাবো। একটা ফোর কে, একটা ফোর কে, ফোর কে লেখো, ফোর কে একটা ভিডিও ছাড়লেই হবে, গান বাদে সিনেমা ছাড়লেই হবে, একটা ছাড়লেই হবে। এই যে দেখা যাচ্ছে আপনি কিন্তু সাউন্ডটা ক্লিয়ার, মানে এটা ফোর কে রেজুলেশন। আমি যদি এটা টিভিটা যদি ফোর কে হয়, আপনি ফোর কে পুরো ফিল পাবেন। এই দেখা যাচ্ছে সাউন্ডটাও কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিন নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই ডিসকাউন্ট প্রাইসটি পেয়ে যাবেন, আমাদের চ্যানেলের নামটি বলে দিবেন। আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, হয়তো আমি হয়তো এক মাসের জন্য এটা কন্টিনিউ করবো, বাট এটা কিন্তু আমাদের জাস্ট চ্যানেলের প্রমোশনের জন্য এই প্রাইসটা দেওয়া। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।